শাকিব খান তো মানে অল ওভার, ঠিক আছে, ওকে নিয়ে কিছু বলার নাই। ও জাস্ট শিকারি থেকে 2016 থেকে ও যা শুরু করেছে, তো ওইখান থেকে ও আর থামেনি। আর ওনার তো 26 বছর হয়ে গেছে, তো এই 26 বছর ক্যারিয়াতে উনি যা দেখাচ্ছে মানে আনবিলিভেবল। রায়হান রাফি অন্য লেভেল, ঠিক আছে। সে আমাদের সিনেমা, আগে মানুষ সিনেমা দেখতো না, ঠিক আছে। রায়হান রাফি মানুষকে অনেক সিনেমা হলে মুখী করেছে। তো ওর সিনেমা ও যে কি তৈরি করতে পারে ওই জানে, আর কেউ জানে। হিউজ হিউজ, মানে জাস্ট মানে ইমাজিন করার মতো না। বাংলাদেশের মুভি আগাচ্ছে, আগাচ্ছে, একদম আগাচ্ছে। আর কথা হচ্ছে যে আরো উন্নত হবে। আমি চাই আরো যেন শাকিব খান, রায়হান রাফি, নিশু, সিয়াম, জয়া আহসান এরা না আরো উন্নত করুক, আরো সিনেমা করুক, আমাদের হলমুখী করুক। নাটক থেকে যেহেতু আসছে, সে কি সিনেমায় ওভাবে করতে পারবে, আমাকে কি মুগ্ধ করতে পারবে? বাট ও খুব ভালো করেছে, খুব কম সময় ছিল কিন্তু খুব ভালো করেছে।
উপস্থিতি খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল। আর আমার হচ্ছে যে আমাকে মুগ্ধ করেছে, আমার সবার মুভি দাগ কেটেছে। আমি বললাম না যে জয়া আহসান যখন মানে ইন্টারভিউ শেষ করে গাড়িতে আসতেছিল, ও তখন ওর সিনগুলো মনে স্পয়লার হয়ে যাচ্ছে, আমি স্পয়লার দিব না, জাস্ট ও যখন গাড়ির ব্যাকে তাকালো তখন একটা জাস্ট মাস্ক, হনুমানের একটা মাস্ক দেখলো। তাহলে আপনি কাকে রেখে কাকে বলবেন?
শাকিব খানকে কখনো সামনে থেকে দেখেছেন?
না, আমার কখনো সামনে থেকে দেখা হয় নাই, বাট আমার খুব ইচ্ছা আছে ওনাকে দেখার।
এই মুহূর্তে শাকিব খান সামনে পেলে কি করবেন?
ও আমি কিছু করব না, আমি জাস্ট মানে সামনে যেয়ে একটা ছবি তুলে চলে আসবো, কারণ আমি সবাইকে ফ্লোর দিব।
রায়হান রাফির মুভি তো এই যে তাণ্ডব, তারপরে আপনার সুরঙ্গ, এই যে একটু প্রতিবাদী কণ্ঠস্বর টাইপের এইগুলো হয়, আসলে এটা এই বিষয়টা আপনার কেমন লাগে?
সুরঙ্গ, হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগে, কারণ আমাদের দেশে প্রতিবাদ করতে হবে, তাই না? যদি আমি চুপ করে থাকি তাহলে আমাকে ডমিনেটিং করবে, তো আমি কেন ফ্লোর দিব যে আমাকে ডমিনেট করা হোক? Thank you.
দুইজনে খুবই খুবই ভালো। সো চুজ করাটা এখন বলা যাচ্ছে না, তবে আমরা নেক্সট পার্টে দেখতে পারবো। তবে আমি যদি বলি, সিয়ামের পার্টটা আমার কাছে বেশি ভালো লাগলো ভিলেন হিসাবে, তার অ্যাক্টিং অনেক ভালো, অনেক ভালো।
যখন সিনেমাটা দেখতে গিয়েছিলেন তখন কি মনে হয়েছিল যে এই ধরনের মানে ব্লাস্ট হতে পারে সিনেমার ভিতর?
একদমই না, একদমই না, একদমই না। আমি আসলে বলতে গেলে যে এরকম টাইপের অ্যাক্টিং বা এরকম স্কিলস দেখবো তাদের সবার মধ্যে, মানে এরকম ভিলেন টাইপের, আসলে এটা আমি এক্সপেক্ট করি নাই, আনএক্সপেক্টেড ছিল। সো এই আর কি।
স্বাধীন বেস্ট না মিখাইল বেস্ট?
স্বাধীনের যে চরিত্রটা ছিল, যে নরম সফট, সে জিনিসটাকে যেভাবে প্রেজেন্ট করছে, ওই দিকটা আসলে খুবই মন ধরার মতো। বাট মিকেলে যে লাস্টে যে টুইস্টটা ছিল, সেটা একদম আমরা এক্সপেক্টই করি নাই। যদি কেউ সিনেমার মাঝখান থেকে উঠে যায়, সে বুঝতে পারবে না যে এটা মিকেল ছিল আসলে। জিনিসটাকে সে যেভাবে রিপ্রেজেন্ট করছিল যে স্বাধীনের ক্যারেক্টারটা। তবে সেটা বলবো যে দুজনের মধ্যে আমার কাছে স্বাধীনের পার্টটাই বেশি ভালো লাগছে। মিকেল তো লাস্টের যে মিডল ফিঙ্গারটা আছে, এটা আর বলবো না, সেটাও খুবই ভালো ছিল।
মানে স্টোরি টেলিংটা বলার ধরনটা আসলে কেমন ছিল, মানে বুঝতে সহজ হয়েছে কিনা নাকি এটা জটিল ছিল?
না না, সহজ অবশ্যই ছিল, তবে আমি বলছি টুইস্টগুলো খুবই ভালো ছিল, যে সহজও ছিল, কঠিন ছিল, বাট অনেক সময় এমন হয় যে লাস্ট পর্যন্ত না দেখি জিনিসটা তারা কিভাবে অ্যাকশন নেয়, ফাইট নেয়। সো ওই ব্যাপারে অবশ্যই আমরা নেক্সট পার্টের জন্য ওয়েট করবো অ্যান্ড আবার দেখতে আসবো।
নতুনত্ব কিছু পেয়েছেন আমাদের সিনেমায়?
অবশ্যই নতুন নতুন অনেক কিছু দেখেছি, বড়বাজার থেকে অনেক কিছুই ভালো অ্যান্ড হ্যাঁ ভালো, অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাইড।
একটু বলবেন ক্যামিও গুলো কি এক্সপেক্টেড ছিল কিনা যখন স্ক্রিনে আসলো ক্যামিও সিনগুলো যখন আসলো?
আসলে এক্সপেক্টেড ছিল না, অনেকটা আনএক্সপেক্টেড ছিল, তবে আমি বলবো যে অনেক দুর্দান্ত ফাটাফাটি ছিল, অ্যাকশনে ভরপুর ছিল। হ্যাঁ
মানে শাকিব খানের সিনেমা এই ধরনের কাস্টিং আবার দেখতে চান কিনা আপনারা?
অবশ্যই নেক্সট পার্টের জন্য আমরা খুবই এক্সাইটেড। বলবো যে তার তিনজনের যে যুগলবন্দি, ওটা আসলে পারফরমেন্স একদম টপ নচ।
একটু যদি জানতে চাই ক্যামিওর দিক থেকে নিশো না সিয়াম কে বেস্ট ছিল?